গিফট মন ভালো করে দেয়, গিফট পেতে আমাদের সবারই ভালো লাগে। পরিবারের খুশি দেখে আমরা প্রবাসীরা আসলে খুব ফুলফিল ফিল করি। আমারও আজকে খুব ভালো লাগলো এরকম একটা ইনিশিয়েটিভের সাথে থাকতে পেরে।
এটা এখানেই থাকবে। আপনি বালুনটাকে একবারই থ্রো করবেন, এটা উপরে থেকে নিচে নামতে নামতে আপনি যে কয়টা চকলেট উঠাবেন, এরকম চকলেট পড়ে গেলে ওগুলো ডিসকোয়ালিফাই হয়ে যাবে। আপনার এখানে যা থাকবে নিচ থেকে, না না লাইক this, এরকম করে দিয়ে তারপর একবারই কিন্তু বুঝতে পারছো? ভাইয়া রেডি?
দেখতেই পাচ্ছেন এর মধ্যেই কিন্তু খেলা জমে গিয়েছে, টান টান উত্তেজনা। আর প্রবাসী ভাই বোনদের পরিবারের খুশি ডাবল করতেই bKash এর এই আয়োজন। সামনেই দেখতে পারবেন কিভাবে এই খুশি ডাবল হলো।
না, তিনটা, আমি তিনটা তিনটা হ্যাঁ ভাইয়া তিন।
আমাদের কি আর খেলোয়াড় নাই?
রেডি?
না না কি ছয়টা না, ওই ভিডিও আছে ভাই, ছয়টা ছয়টা ভিডিও ভিডিও চারটা।
No, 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 yeah. One, two, three, four, five, six. ছয়টার বেশি পেতে হবে। ওরে! কেউ ছয়টা? One, two, three, four, five, six, seven. আরে, এটা নিচে না পড়ে এখানে পড়লে পরেরটা কি পরে দুইটা ছিল, দুইটা পরে দুইটা বাদ হবে। ওকে, পাঁচটা। হয় কি এটা পড়ে যায়? ও, পাঁচটা। রেডি? রেডি? তোমার বল তো পিছনে পড়ে গেছে। সো আমরা অনেক মজার একটা খেলা খেললাম, আর খেলার পরে আমরা আমাদের বিজয়ীদেরও পেয়ে গেছি। আসলে আমার একটু কষ্ট লাগছে কারণ সবাই অনেক ভালো খেলছে, তবে এদের মধ্যে থেকে আপু অনেক ভালো খেলছে। আপু সাতটা চকলেট পিক করতে পারছে। সো এখন একটা কোশ্চেন আছে আপনার জন্য, দেখি আপু পারে কিনা।
ওকে।
কোশ্চেনটা হচ্ছে, পৃথিবীর কয়টি দেশ থেকে bKash এর রেমিটেন্স পাঠানো যায়?
ওকে,
আমি অপশন দিচ্ছি, অপশন ওয়ান দশটি, বিশটি, তিরিশটি নাকি একশো চল্লিশটিরও বেশি দেশ থেকে?
I think একশো চল্লিশটিরও বেশি দেশ থেকে।
Thank you, আপনি রাইট অ্যান্সার দিয়েছেন। এখন হচ্ছে আপু আমাদের উইনার। আপুর তো অনেক অনেক গিফট, আপুর জন্য থাকবে পাঁচ হাজার টাকার bKash রেমিটেন্স, থাকছে অ্যাপেক্সের পক্ষ থেকে একটা গিফট ভাউচার এবং ফ্রেশের পক্ষ থেকে রমজানের গিফট হ্যাম্পার।
ওয়াও, ওয়াও,
আপু কেমন লাগছে এতগুলো গিফট পেয়ে?
এখন আমার খুবই ভালো লাগছে, কারণ আমি জানতাম না আমি যে এতগুলো গিফট পাবো। আমি অ্যাজ এ ফান এটাকে নিয়েছি, বাট
আচ্ছা, সো আর আমরা দেরি না করি, আমি এখন আপুর বাংলাদেশে একজনকে আমি পাঁচ হাজার টাকা bKash রেমিটেন্স পাঠাচ্ছি।
সঠিক উত্তর দেয়াতে আমার এই প্রবাসী বোনের পরিবারে কিন্তু চলে গেছে পাঁচ হাজার টাকার bKash রেমিটেন্স এবং অ্যাপেক্সের পক্ষ থেকে ছিল ঈদ ভাউচার। এখানেই শেষ না, আরও ছিল ফ্রেশের পক্ষ থেকে রমজানের আকর্ষণীয় গিফট হ্যাম্পার।